Hello viewers, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। অংশুস ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আগামীকাল একাদশী, তো একাদশীর আগের দিন আমরা নিরামিষ খাই। তো আজকে নিরামিষের একটা পদ খেতে খুব ইচ্ছা করছিল, সেটা হলো ঝিঙে আলুর পোস্ত। তো ঝিঙে আলুর পোস্তটা আজকে রান্না করেই ফেললাম। বাবা বলছিল নিরামিষ পদের মধ্যে তো কী খাই কী খাই, আজকে আমি বললাম যে বাবা তুমি ঝিঙে কিনে এনো, আমি ঝিঙে আলু পোস্ত রান্না করে দেবো তোমাকে। তো রান্না করার সময় আমি এটা বুঝতে পারছিলাম না অংশুমান এটা পছন্দ করবে কি করবে না, কারণ পোস্তর আইটেম ও এর আগে কোনো দিন খায়নি। আজকে ফার্স্ট টাইম অংশুমানকে ঝিঙে আলুর পোস্ত খাওয়া খাওয়াবো। অংশুমান মোটামুটি নিরামিষ পদ খাওয়া শিখে গেছে। আগে তো মাছ মাংস ছাড়া ডিম ছাড়া তো খেতেই পারতো না, বিশেষ করে মাছ। ছোটোবেলায় ওকে অনেক বেশি জিওল মাছ খাওয়ানো হতো, কিন্তু জিওল মাছের আইটেমটা বেশি খাওয়ানো হতো। কিন্তু এখনও রিসেন্টলি নিরামিষ খাওয়াটা মোটামুটি আমাদের সাথে শিখে গেছে। দেখো, সব মায়েরাই বলে যে তাদের সন্তানরা কিছু খেতেই চায় না, কিছু খেতে চায় না। সেরকমভাবে আমিও বলছি, সেই ট্র্যাডিশন মেনটেন করার জন্য নয়, তবে সত্যিই অংশুমান কিছু খেতে চায় না। সেরকম মানে ওকে কার্টুন দেখিয়ে, ফোন দেখিয়ে ও যতটুকুনি খায় ততটুকুনি, কিন্তু ও নিজে হাতে করে খেতে পারে, কিন্তু ও খেতে চায় না, একটুও খেতে চায় না। ও নিজে হাতে করে যে জিনিসটা ও বেশি খেতে পছন্দ করে সেটা হচ্ছে ice cream, Cadbury, chips, Lay's, Kurkure, এই জিনিসগুলো। ছোটোবেলায় এই জিনিসগুলো ওকে কমই দেওয়া হতো, কিন্তু রিসেন্টলি ওর এগুলো খাওয়াটা অনেকটা বেড়ে গেছে। নিরামিষ বলতে আমাদের বাড়িতে রাতের বেলা যে পদগুলো হয় মোটামুটি সেটা ছিল সেটা পনির আর নয়তো সোয়াবিন, এটাই যেটা অংশুমানের বাবা একদমই পছন্দ করে না পনির খেতে, সোয়াবিনটাও খেতে পছন্দ করে না। সোয়াবিনটা পছন্দ করে, কিন্তু সেটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে কষিয়ে কষিয়ে রান্না করে সেই জিনিসটা খেতে পছন্দ করে, কিন্তু নিরামিষভাবে সোয়াবিন খেতে পছন্দ করে না। ও ঠিক খুব একটা পছন্দ করে না সোয়াবিন খেতে। আজকে রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করলাম অংশুমান কী কী পছন্দ করে, কী কী পছন্দ করে না। নেক্সট দিনকে ও কতটা দুষ্টুমি করে তোমাদেরকে সেই বিষয় নিয়ে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। সেটা আমি একটা একটা ভেবেছিলাম, একটা নাচের ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু আমি ভেবেছি একটা নাচের ভিডিও পোস্ট করব। তো তোমরা যদি নাচের ভিডিও দেখতে চাও তো আমাকে এটা কমেন্ট করে জানাবে যে তোমরা কী ধরনের নাচের ভিডিও দেখতে চাও, রবীন্দ্র বাংলা বা হিন্দি বা যে কোনো গানে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আবারও বলছি সাবস্ক্রাইব করবে। Good night.